লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
ক্ষমতা এখন ঠিকমতো আসে নাই, তার আগেই গুন্ডামি শুরু হয়ে গেছে ছাত্র শিবিরের।
একটা ব্যানার ধরতেও 6টা মানুষের প্রয়োজন হয়। গত 16 বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য 6টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই।
শিবিরকে আসলেই এমসি কলেজে এক শিক্ষার্থীর উপর কিংবা এক হামলার সাথে শিবির জড়িত?
ওরা আসলে শিবির ট্যাগ দিয়ে যেভাবে আসলে হামলা করেছে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে নতুন দল গঠন করা। আমরা আমাদের জায়গা থেকে এই নতুন দলে আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা।
কালকে যখন আমরা রাজুতে দাঁড়িয়েছি, তাদের কিন্তু সাহস হয় নাই সেখানে রাজুতে দাঁড়িয়ে আরেকটা প্রোগ্রামের ডাক দেওয়ার। সেক্ষেত্রে বোঝা যায় যে আসলে তাদের হ্যারাম কতটুকু।
দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বাংলাদেশ ছাত্র শিবির এবং বাংলাদেশের ছাত্রদল মিলে বাংলাদেশটার মধ্যে কি একটা অবস্থা তৈরি করে দিয়েছে। রিসেন্টলি যেই কাহিনীটা ঘটে গেছে যে শিবিরের দ্বারা ছাত্র নির্যাতন বা ছাত্রদেরকে মারা হয়েছে, পিটানো হয়েছে, কিন্তু এই কিছুদিন আগেই তারা একত্রিত হয়ে বাংলাদেশটাকে স্বাধীন করেছে বা বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতো বিপ্লব এনে দিয়েছে। কিন্তু দর্শক, তাদের মধ্যে এখন কি হলো, মূল বিষয়টা কোথায়, সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটিতে দেখতে পারবেন। এবং বর্তমান সময়ে যেই কথাটা আবারও ভাসতেছে যে ছাত্র শিবির নাকি তাদের পুনরায় মানে তাদের আগের রূপে ফিরে যাচ্ছে, এই সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখে নেবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেবো, তারপর না হয় কিছু কথা বলা যাবে। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
আপনের চেয়ে পর ভালা, পরের চেয়ে জঙ্গল ভালা। জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। যখন আমরা ছাত্রদলকে নিয়ে সমালোচনা করছি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়ে গেছে, আমরা ভাবছিলাম যে প্রশংসার জায়গায় অন্তত একটা দল থাকুক, সেটা হচ্ছে ছাত্র শিবির। এত বছর ধরে মজলুম, কিন্তু ক্ষমতা এখনো ঠিকমতো আসে নাই, তার আগেই গুন্ডামি শুরু হয়ে গেছে ছাত্র শিবিরেরও। আপনি মতের বিরুদ্ধে কথা বলবেন, আপনারে রুমে ঢুইকা পিটাবে, মারবে। তীব্র নিন্দা আমরা জানাই ভাই। তাহলে ছাত্রলীগের আর দোষ কি? আপনারা তো এখনো সুযোগ পান নাই, তার মানে শুরু হয়ে যাবে রক কাটাকাটির খেলা। কারণ আপনার মতের বিপরীতে আরেকজন বক্তব্য দিছে, ফেসিবাদী আইকন শুরু হয়ে গেছে আমাদের অনুধাবন না নেন। আর বৈষম্য বিরোধীদের সাথে এখন ছাত্র শিবির, ছাত্রদল সবারই কিন্তু একটা সাংঘর্ষিক ফাইনাল অবস্থান হয়ে গেছে। ঘটনা হচ্ছে সিলেটের এমসি কলেজ, যদিও এটা নিয়ে শিবিরের যারা কেন্দ্রীয় সভাপতি বা বিভিন্ন সেক্টর আছেন সবাই সমালোচনা করেছেন। সিলেটের এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে মিজানুর রহমান রিয়াদ নামক এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে শিবিরের বিরুদ্ধে।
গতকালকে রাতে এই ঘটনা ঘটেছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে Sylhet medical college, Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়। মিজানুর রহমান ইংরেজি তৃতীয় বর্ষের শিক্ষার্থী এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামিজি ইসলামিয়া নামক একটা সংগঠনের সাথে জড়িত। প্রেক্ষাপট কি? যিনি মার খেয়েছেন মিজান, তার বক্তব্য হচ্ছে তিনি ছাত্রাবাসের প্রথম ব্লকের 101 নম্বর কক্ষের আবাসিক শিক্ষার্থী। খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়েছেন। তাতে আগের এবং বর্তমান সময়ের তুলনা করেন, শেখ হাসিনার আমল আর বর্তমান আমল, এটা নিয়ে গতকালকে সারা বাংলাদেশে তুলনা করছে, তো তিনিও করছেন। এই প্রতিক্রিয়ার জেরে শিবিরের কর্মীরা রুমে ঢুকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই তাকে বেধড়ক পিটিয়েছে, আহত করেছে মর্মান্তিকভাবে। রিয়াদের রুমমেট বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী বলছেন, রাতে ঘুমানোর সময় দরজায় ধাক্কা দেওয়া হয়। দরজা খুলে দিলে সিলেট এমসি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি জওহর লুকমান মুন্না সহ 10-12 জন শিবিরের কর্মী রুমে ঢুকে। তারা রিয়াদকে একের পর এক চর থাপ্পড় লাথি ঘুষি মারতে থাকে। এক পর্যায়ে পাশের রুম থেকে রড নিয়ে রুমে প্রবেশ করে নাজমুল এবং সালমান। রিয়াদের রুমমেট জুনায়েদ এগিয়ে এলে তাকেও মারধর করে রুমের বাইরে বের করে দেওয়া হয়। দরজা লাগিয়ে রড দিয়ে বেধড়ক পিটানো হয় রিয়াদকে। অভিযোগের বিষয়ে সিলেট মহানগর ছাত্র শিবিরের সেক্রেটারি বলছেন, দুই শিক্ষার্থীর মধ্যে কথা কাটাকাটির জেরে মারামারির ঘটনা ঘটছে। দলীয় নেতাকর্মী যুক্ত কিনা তা খতিয়ে দেখছি। এটা খতিয়ে দেখা পাবেন না। দেখেন বাংলাদেশ কোথায় যাবে। 3 দিন আগে মজলুম এখন অত্যাচারিতে পরিণত হয়ে গেছে। ছাত্রদলের অবস্থা মোটামুটি বিভিন্ন জায়গায় সেম। তো এইরকম চলতে থাকলে কে জানি একজন বলছিল, ভাই যেটা শিবির অধ্যুষিত এলাকা সেখানে শিবিরের চরিত্র আলাদা। তার মানে ঘটনাটা সত্য নাকি? এতদিন আমরা অন্তত ভাবতাম যে সন্ত্রাসী তালিকায় শুনতাম রক কাটাকাটির খেলা, রড দিয়া পিটাপিটির খেলা, বাট আজকে কিন্তু বাস্তব করে ফেললেন। যদিও শিবির এটার ব্যাপারে বিভাগীয়ভাবে একটা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমরা দেখি কি সিদ্ধান্ত হয়। বাট বিষয়গুলো দুঃখজনক, অন্তত শিবিরের পোলাপান থেকে আমরা এটা আশা করি নাই। ভালো থাকুন।
আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে নতুন দল গঠন করা। আমরা আমাদের জায়গা থেকে এই নতুন দলে আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামকে আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ারে এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য। এবং আপনাদেরকে স্পষ্ট করে বলি, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এমন অনেক মহল রয়েছে যারা আমাদের মধ্যে বিভাজন ঘটানোর জন্য বিভিন্ন পদের বিপরীতে বিভিন্ন জনকে বসিয়ে বিভিন্ন রকমের তথ্য বা নিউজ ছড়াচ্ছেন। স্পষ্ট করে একটা কথা বলি, যে কোনো একটা নির্দিষ্ট পদের বিপরীতে এই নতুন দলে অভ্যুত্থানের কোনো যদি 20 জন সহযোদ্ধাও থাকে, তারপরও আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দলের প্রশ্নে, দেশের প্রশ্নে আমাদের ভিতরে বিন্দু মাত্র বিভেদ হবে না। সবচেয়ে যোগ্য একজনকে ওই পদটিতে বসিয়ে বাকিরা হয় অন্য পদে যাবে, না হয় প্রয়োজন নেই। এখন প্রয়োজন হচ্ছে কাজ করার। আমরা শুধু একটি কথাই বলতে পারি, পদ আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পথ চলা নির্ধারণ করবে না, আমাদের কাজ নির্ধারণ করবে। বাংলাদেশের রাজনৈতিক দল অসংখ্য ছিল, কিন্তু খুনি হাসিনা এই ছাত্র জনতার নেতৃত্বে এই দেশ ছেড়ে পালিয়েছে। সো আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনাকে দেশ ছাড়া করতে আবারও প্রস্তুত। এবং আপনাদের আমাদের বহুল কাঙ্ক্ষিত দলের যে ব্যানার, সেই ব্যানারে এসে আমরা এই কাজটা করব। আমাদের রাজনৈতিক দল এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আসতে যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক, আমাদের রাজপথের সহযোদ্ধা নাহিদ ইসলাম, যিনি এই অভ্যুত্থানের ঘোষক, আমরা আমাদের জায়গা থেকে তাকে আহ্বান জানিয়েছি যেন পুরো বাংলাদেশকে আবার আমরা একসাথে রাজপথের সামনের সারিতে থেকে ঐক্যবদ্ধ করতে পারি। সেই জন্য আমাদের সহযোদ্ধা নাহিদ ইসলাম যেন ওই মন্ত্রণালয় কিংবা ক্ষমতার পথ ছেড়ে আবার জনতার কাতারে এসে দাঁড়ায়। আমরা বিশ্বাস করি যাদের কাছে ক্ষমতার চেয়ে জনতা আগে ছিল, তারা জনতার ডাকে যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষমতার পথ ছেড়ে আবার জনতার কাতারে আসতে পারে। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে একসাথে রেখে বাংলাদেশে আবার নতুন একটি রাজনৈতিক দল করতে চাচ্ছি।
তারা চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ডবাজি এবং অন্যান্য কাজ করে যাচ্ছে, তাতে আসলে কোনো পার্থক্য এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। তবে আমরা চাই তারা আসলে পার্থক্যের রাজনীতিতে আসুক, না হলে তারা নিজেরাই দেখতে পাচ্ছে আসলে তাদের জায়গা কতটুকু। এর একটা উদাহরণ হিসেবে আমি বলতে চাই, কালকে যখন আমরা রাজুতে দাঁড়িয়েছি তাদের কিন্তু সাহস হয় নাই সেখানে রাজুতে দাঁড়িয়ে আরেকটা প্রোগ্রামে ডাক দেওয়ার। সেক্ষেত্রে বোঝা যায় যে আসলে তাদের হ্যারাম কতটুকু। তারা কিন্তু ওই রোকেয়া হলের সামনের যে বাস স্ট্যান্ড সেখানে দাঁড়িয়ে তারা প্রোগ্রামের মানে ঘোষণা দিয়েছে বা প্রোগ্রাম করেছে। তো সেই জায়গায় আমরা বলবো যে আপনারা আসলে বেশি পাওয়ার দেখাবেন না, বা আপনাদের যেই জায়গাটুকু আছে আপনারা যদি সত্যি বাংলাদেশের রাজনীতি করতে চান তাহলে বাংলাদেশের রাজনীতির মতো রাজনীতি করেন। শিবিরের সাথে বা যেই জামায়াতের সাথে, জামাত শিবিরের সাথে আপনারা এতদিন অ্যালায়েন্স করে এসেছেন, আপনারা হচ্ছে যে কম্বাইন্ড হয়ে আসলে বিরোধী দল হিসেবে ছিলেন, তাকে এখন কেন আপনাদের সহ্য হচ্ছে না? যেটা আসলে মানুষের ক্যামেরায়, ছবিতে এবং সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করার জন্য শাস্তির আওতায় নিয়ে আসা হয়। আসলে আপনারা জানেন যে গতকাল যেভাবে কুয়েটে আসলে ছাত্র দল বা যুব দল বা বিএনপির নেতাকর্মীরা তাদের উপরে যেভাবে নৃশংস হামলা চালিয়েছে এবং 50+ আহত হয়েছে, এর মধ্যে আসলে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি এখানে ছিল তার যে আহ্বায়ক আছেন এবং সদস্য সচিব আছেন তারা সহ আহত হয়েছেন এবং ওরা আসলে শিবির ট্যাগ দিয়ে যেভাবে আসলে হামলা করেছে। আর আমার কথা হচ্ছে যে শিবিরের সাথে বা যে জামায়াতের সাথে, জামাত শিবিরের সাথে আপনারা এতদিন অ্যালায়েন্স করে এসেছেন, আপনারা হচ্ছে যে কম্বাইন্ড হয়ে আসলে বিরোধী দল হিসেবে ছিলেন, তাকে এখন কেন আপনাদের সহ্য হচ্ছে না? কারণ তারা কি আপনাদের বিরোধী দল হিসেবে, অপোনেন্ট হিসেবে এই নির্বাচনে অংশগ্রহণ করবে সেজন্য? তারপর একটা কথা বলবো যে আপনারা যেটার কথা বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওইখানে।
দর্শক, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশের মধ্যে যে রকম একটা অভ্যুত্থান উঠেছিল যে সকল রাজনৈতিক দলের নেতারা, সকল রাজনৈতিক দলের যারা মানে সমন্বয়ক ছিল বা যারা সভাপতি সহসভাপতি সবাই মিলে কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে এবং তারা এই আন্দোলনটার মধ্যে সফল হয়েছে। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে এই সকল রাজনৈতিক দলের নেতারা বা সকল রাজনৈতিক দল এবং সমন্বয়করা, ছাত্র সমাজ সবাই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। সবাই সবার মতো করে সবার যে দলটাকে আছে সেই দলটাকে পরিচালনা করতে চাচ্ছে। এর ফলেই কিন্তু বর্তমান সময়ে ঝগড়া চলতেছে, অনেকে বিবাদ চলতেছে, মারামারি হচ্ছে, অনেক কিছুই কিন্তু বাংলাদেশের মধ্যে ঘটে যাচ্ছে সম্প্রতি সময়ে। এই সবকিছু মিলে বাংলাদেশটা কিন্তু আবারও একটা অস্থিতিশীল অবস্থায় যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে কিভাবে সংস্করণ করবে যদি আমরা নিজেরা যদি ঠিক না হই? অন্তর্বর্তীকালীন সরকার কি করতে পারবে? তারা সরকার থেকে বা তাদের হাতে পাওয়ার আছে ঠিক আছে, কিন্তু তারা সেই পাওয়ার দিয়ে কতটুকু সংস্করণ করতে পারবে, কতটুকু কি করতে পারবে সেটাই কিন্তু বুঝতে পারতেছে না সাধারণ জনগণ। কিন্তু দর্শক, বর্তমান সময়ে শিবিরের পক্ষ থেকে যে সমস্ত কাজকর্ম হচ্ছে বা সেই সমস্ত কাজকর্ম প্রকাশ হচ্ছে, মানুষ মানে যেটাই করতেছে না না করতেছে সবকিছু কিন্তু তাদের উপর মানে একটা দায়ভার তুলে দিচ্ছে। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখালাম এবং কিছু নেটিজেনদের কথা আপনাদেরকে শোনালাম। এই সবকিছু শুনে এবং সবকিছু দেখে, বর্তমান পরিস্থিতি দেখে আপনাদের কি মনে হচ্ছে, আমাদের বাংলাদেশটাকে অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা সংস্করণ হবে নাকি খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে নির্বাচিত একটা সরকার আসা দরকার বলে আপনি মনে করেন? এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।